আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, একজন আল্লাহর ওলির সোহবতে থাকলে আল্লাহর ওলি হওয়া যায়, আর একজন ডাকাতের সোহবতে থাকলে ডাকাত হওয়া যায়। একজন হক্কানি আওলাদে ওলির সোহবতে থাকলে ওলি হওয়া যায়, একজন ডাকাতের সোহবতে থাকলে ডাকাত হওয়া যায়। আজ মানুষ ডাকাতের সাথে চলে, চোরের সাথে চলে, জেনাখোরের সাথে চলে, সিগারেট গাঁজা বাবা এদের সাথে চলে, গাঁজাখোর হয়ে যায়। আর একদল আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওয়ালি প্রেমিক, তারা যখন আল্লাহর ওলির সোহবতে থাকে, তারা নামাজ পড়নেওয়ালা হয়ে যায়, কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, আর তারা রোজা রাখনেওয়ালা হয়ে যায়, রসুল প্রেমিকওয়ালা হয়ে যায়, ওলি প্রেমিকওয়ালা হয়ে যায় আল্লাহর ওলির সোহবতে থাকলে।
رسول الله الصلاة والسلام عليك يا حبيب الله الصلاة والسلام عليك يا شافع المذنبين الصلاة والسلام عليك يا رحمة للعالمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. اللهم সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, মহারব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ, যেই মহারব্বুল আলামিন আমাদেরকে জান্নাতি বাগানে এবং আওলাদে ওলির সোহবাতে নজরে করমে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এজন্য হৃদয় সবটুকু ভালোবাসা দিয়ে, শক্তি দিয়ে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমার আব্বা জান্না কলিজার টুকরা যুবক ভাইরাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে যারা ঈমান এনেছো, তোমরা আল্লাহকে ভয় করো এবং সত্যপন্থীদের সাথী হয়ে যাও। আল্লামা জালালউদ্দিন রুমি একখানা শের বর্ণনা করেছেন, এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সাল তাআত বেরিয়া মাইলে মোমেন সোয়ে মোমেন নিশাওয়া নইলে কাফের সোয়ে কাফের নিশাওয়া সোহবতে সাল তাআত সাল কুনা সোহবতে তাল তাআত তাল কুনা। আল্লামা জালালউদ্দিন রুমি বলেন, একজন আল্লাহর ওলির সোহবতে থাকলে আল্লাহর ওলি হওয়া যায়, আর একজন ডাকাতের সোহবতে থাকলে ডাকাত হওয়া যায়। একজন হক্কানি আওলাদে ওলির সোহবতে থাকলে ওলি হওয়া যায়, একজন ডাকাতের সোহবতে থাকলে ডাকাত হওয়া যায়। আজ মানুষ ডাকাতের সাথে চলে, চোরের সাথে চলে, জেনাখোরের সাথে চলে, সিগারেট গাঁজা বাবা এদের সাথে চলে, গাঁজাখোর হয়ে যায়। আর একদল আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, ওয়ালি প্রেমিক, তারা যখন আল্লাহর অলির সোহবতে থাকে, তারা নামাজ পড়নেওয়ালা হয়ে যায়, কোরআন পড়নেওয়ালা হয়ে যায়, আর তারা রোজা রাখনেওয়ালা হয়ে যায়, রসুল প্রেমিকওয়ালা হয়ে যায়, অলি প্রেমিকওয়ালা হয়ে যায় আল্লাহর অলির সোহবতে থাকলে। ও আমার আব্বা জান্না কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমরা কেন আল্লাহর অলির সোহবতে আসি? আমরা কেন আল্লাহর অলির নজরে করমে আসি? আমরা কেন আল্লাহর অলিকে ভালোবাসি? বাগদাদ শহরের একজন চোর ছিল। কি ছিল? জোরে বলেন, চোর ছিল। এই লোক গরিব ছিল, আসলে এক নাম্বার চোর ছিল না, স্বভাবগত চোর ছিল না। ওই আল্লাহর বান্দা তিনটা সন্তান ছিল, তিনটা সন্তান বিবি সব বাড়িতে আছে। দেখা গেল 3 দিন পর্যন্ত ওই আল্লাহর বান্দার ঘরে খাবার নাই। 3 দিন পর্যন্ত সন্তান বলে, ও বাবা খাবার দেন, বাড়িতে তো খাবার নাই, কি করবে? এক এলাকা থেকে আর এক এলাকায় যেয়ে চুরি করবে, পেটের দায়। এখনো সমাজের ভিতরে অনেক চোর আছে, পেটের দায় চুরি করে, স্বভাবগত চোর নয়। এইবার আল্লাহর বান্দা বাগদাদ শহরের ভিতরে সবচেয়ে যেই বড় বাড়িটা, ধনী বাড়িটা, ওই বাড়ি টার্গেট করলেন। টার্গেট করার পরে ওই বাড়িতে গভীর রজনীতে চুরি করার জন্য ঢুকলেন। ঢোকার পরে আল্লাহর বান্দা বাড়ির ভিতরে ঢোকার পরে এইবার টাকা নেয় না, স্বর্ণ গয়না নেয় না, তিনি খোঁজ করতেছেন খাবার। এক আল্লাহর বান্দা খাটে মশারির নিচে বসে, যায় নামাজের মুসাল্লায় বসে সালাতুত তাহাজ্জুদের নামাজ আদায় করতেছে। আল্লাহর তাসবিহ তাহলিল হাবিবি কিবরিয়া রহমাতাল লিল আলামিনের দুরুদ সালাম পেশ করতেছে। এইবার আল্লাহর বান্দা দেখলেন এক চোর ঘরের ভিতরে প্রবেশ করেছে। প্রবেশ করার পরে দেখতেছে তার বাম হাতটা নাই, বাম হাতটা কাটা, ডান হাতটা রয়েছে। দেখতেছে স্বর্ণ গয়না টাকা পয়সা না নিয়ে খাবারের পাতিল গ্রহণ করতেছে, এগুলো পোটলা বাঁধিয়া। এইবার এক হাত দিয়ে যখন পোটলা উঠাতে যাইতেছেন, তখন আল্লাহর বান্দা দেখতেছেন, আহারে চোরের একটা হাত নাই, কেমন করবে? এইবার আল্লাহর বান্দা মোরাকাবা মুশাহাদা সারিয়া যায় নামাজের মুসাল্লা সারিয়া, যখন তিনি চিন্তা করলেন কেমন করে চোরটা এই মালগুলো খাবারগুলো বাড়িতে নিয়ে যাবে, আমি তার সহযোগিতা করব। অন্য রোড দিয়ে যখন আল্লাহর বান্দা ওই চোরের সামনে যে বলে, ভাই রে তোমার একটা হাত নাই, আমাকে সহযোগিতা করার জন্য সুযোগ করে দাও, কেননা তোমার বাড়িতে এই খাবারটুকু মালগুলো আমি পৌঁছে দিব। এইবার চোর বলে, আমার টাকা নাই, পয়সা নাই, আপনি আমার খাবারের ভাগিদার হবেন। না না না, আমার কষ্ট হোক যাই হোক, আমি এই মাল নিয়ে বাড়িতে যেতে পারবো। এইবার আল্লাহর বান্দা বলে, ও ভাই, আমি তোমার কাছে টাকা চাই না, পয়সা চাই না, খাবারের ভাগ চাই না, তোমার বাড়িতে আমি খাবারটা পৌঁছে দিব। এইবার আল্লাহর বান্দা বলে, আচ্ছা ঠিক আছে, তুমি যখন খাবার চাও না, মায়না চাও না, ফ্রি হিসাবে আমার বাড়িতে খাবারটা বোঝাটা আগিয়ে দিবা, যাও, তোমার মাথায় আমার খাবারটা, এই বস্তাটা পোটলাটা তুমি গ্রহণ করো। এইবার আল্লাহর বান্দা খাবার নিয়ে যখন সামনের দিকে অগ্রসর হচ্ছেন, অগ্রসর হতে হতে এইবার বলে, ভাই থামেন। আর ওই যে এক হাত নাই, ওই আল্লাহর বান্দা ওই ব্যক্তির বুড়ো মানুষটার পিছনে পিছনে হাঁটতেছেন। হঠাৎ বলে, ভাই রে থামো থামো থামো, আমার বাড়ি এই বাড়ি, মালগুলো দাও। যখন বাড়ির ঘরের দরজা খুললেন, দরজা খোলার পরে সন্তানেরা কাঁদে বলে, আর বলে, বাবা খাবার নিয়ে এসেছ, অনেক ক্ষুধা লেগেছে, আজ 3 দিন পর্যন্ত না খাওয়া। এইবার খাবারগুলো সন্তানেরা দেখে এত আনন্দ হলেন, এত খুশি হলেন, খুশির কারণে বাচ্চাদের চোখ দিয়ে পানি পড়তেছে। এইবার খাবার দিলেন, আর ওই বুড়ো লোকটা তিনি, ও আমার আব্বা জান্না কলিজার টুকরা যুবক ভাইরা, এইবার চোর তার বাড়িতে গেলেন, আর আল্লাহর বান্দাও তার বাড়িতে চলে আসলেন। পরের দিন চোর গেলেন সেই বাগদাদ শহরে। বাগদাদ শহরে যাওয়ার পরে দেখতেছে মানুষগুলো দলে দলে কোথাও জানি যাচ্ছে। আর যাবার পরে বলে, ভাইরে তোমরা কোথায় যাও? বলে, আমরা আল্লাহর অলির দরবারে যাই, তালিমি জলসায় যাই, আল্লাহর অলিদের নজরে করমে যাই, আল্লাহর অলিদের দরবারে যাই, বায়াত গ্রহণ করার জন্যে যাই। বলে, ভাইরে আমিও তোমার সাথে ওই আল্লাহর অলির দরবারে যাব। এইবার আল্লাহর বান্দা চোর সেই মজলিসে গেলেন। মজলিসে যাওয়ার পরে দেখলেন আর কেউ নয়, গত রজনীতে যেই আল্লাহর বান্দা আমার পোটলাটা খাবারটা আমার বাড়িতে পৌঁছে দিয়েছিলেন, ওই নূরের মানুষটা চেয়ারে বসে তার মুরিদদেরকে তালিম দিতেছেন, জিকিরের তালিম দিতেছেন, দুরুদের তালিম দিতেছেন এবং সবক বাতলাইয়া দিতেছেন। আর মানুষগুলো গলা কাটাওয়ালা মুরগির মতো লাফাচ্ছে ফায়েজের বরকতে, তাজাল্লির বরকতে। ও আমার আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, সবাই চলে গেছে। এইবার চোর দূরে বসে রয়েছে। বসে রওয়ার পরে আল্লাহর ওলি বলে, আল্লাহর বান্দা কোনো কথা বলবে না।
এইবার আল্লাহর ওলি বলে, তুমি কেন এসেছ আমার দরবারে? এইবার আল্লাহর বান্দা বলে, আল্লাহর ওলি, আমি এসেছি, যারা আমার আগে যারা আপনার দরবারে এসেছে তারা যে আশা নিয়ে আকাঙ্ক্ষা নিয়ে এসেছে, আমিও সেই আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছি।
আল্লাহর ওলি আমাকে তওবা করান, আমাকে বায়াত গ্রহণ করান, আজ থেকে আমি আর চুরি করব না, গুনার কাজ করব না। আমরাও বানিয়াপাড়া দরবার শরীফে আল্লাহর ওলি আওলাদে ওলির দরবারে যাই, আল্লাহর ওলিদের নজরে করমে যাই, আল্লাহর ওলিদের সোহবতে যাই, আমাদের কলব পরিষ্কার করার জন্যে, আমাদের অন্তর পরিষ্কার করার জন্যে, আমাদের নফস দমন করার জন্যে আল্লাহর ওলিদের দরবারে যাই। হক পথ পাওয়ার জন্যে, ইহদিনা সিরাতাল মুস্তাকিমের পথ পাওয়ার জন্য আমরা আল্লাহর ওলির দরবারে যাই। ও জাল করি আমার মুরব্বী আব্বা জানরা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, হাতে ধরে পায়ে ধরে বলছি,
তোমাদের ভাগ্য কত ভালো, জালকুড়ির জমিনে আওলাদে ওলির কদম পড়েছে। আর ঘরে বসে থাকিও না, আল্লাহর ওলির দরবারে, আল্লাহর ওলির খানকা শরীফে আসো, তোমরা পরিবর্তন হয়ে যাবে, চোর থেকে নামাজি হয়ে যাবে, চোর থেকে নেশাগর থেকে তোমরা
আল্লাহর ওলি হয়ে যাবে। এক জমানা সোহবতে বা আউলিয়া বেহতর সদ সলে তাআত বেরিয়া।
এজন্যে আমরা আল্লাহর ওলিদের দরবারে আসি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ওলিদের সোহবতে, ওলিদের নজরে করমে থাকার তৌফিক দান করেন।